আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Amar Desh লিড নিউজে। সাথে আছি আমি আরমান মুজাহিদ। আমাদের আজকের লিড নিউজ, ইভিএম প্রকল্পের ৩,০০০ কোটি টাকা লুটপাট। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ১.৫ লক্ষাধিক ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম কেনাকাটায় বড় ধরনের দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। ইভিএম মেশিন কেনা হয়েছে প্রচলিত দামের ১০ গুণেরও বেশি টাকায়। ৩,৮২৫ কোটি টাকার প্রকল্পে ইভিএম কেনার ক্ষেত্রে ৩,১৭২ কোটি টাকা রাষ্ট্রের ক্ষতি হয়েছে। সরকারের মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের প্রতিবেদন ও নির্বাচন কমিশন সূত্রে এ তথ্য জানা গেছে। তবে ইভিএম প্রকল্পের প্রকল্প পরিচালক তা অস্বীকার করেছেন। তিনি বলেন, অডিট বিভাগ যে মূল্য ধরে অতিরিক্ত অর্থ ব্যয়ের কথা বলেছে সেটা সঠিক নয়। এদিকে নিম্নমানের ইভিএম মেশিনের তথ্য সংগ্রহে গত রোববার দুর্নীতি দমন কমিশনের একটি টিম নির্বাচন কমিশন ভবনে অভিযান চালিয়েছে। জানা গেছে, ইভিএম প্রকল্পের দুর্নীতিতে স্বৈরশাসক শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক, জাতীয় পরিচয়পত্র অনুবিভাগের তৎকালীন মহাপরিচালক মোহাম্মদ সাইদুল ইসলাম, মেশিন টুলস ফ্যাক্টরির সে সময়ের ব্যবস্থাপনা পরিচালক সুলতানুজ্জামান মোহাম্মদ সালেহ উদ্দিন ও নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। গত ৫ আগস্ট হাসিনার পতনের পর তারিক সিদ্দিকী বিদেশে পালিয়ে গেছে, হেলাল উদ্দিন কারাগারে আছেন। বাকি অভিযুক্তদের প্রতিক্রিয়া জানতে টেলিফোনে যোগাযোগ করলেও সাড়া পাওয়া যায়নি। ইভিএম প্রকল্প নিয়ে দুর্নীতি ও অনিয়মের বিষয়ে ইসি সংশ্লিষ্টরা আগে থেকে জানলেও কেউ মুখ খোলেননি। খোঁজ নিয়ে জানা গেছে, বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দলের বিরোধিতার মধ্যে একাদশ সংসদ নির্বাচনে ইভিএম ব্যবহারের অসৎ পরিকল্পনায় ভোটের মাত্র ৩ মাস আগে ৩,৮২৫ কোটি টাকা ব্যয়ে ১.৫ লাখ ইভিএম সংগ্রহের প্রকল্প শুরু করা হয়। জানা গেছে, প্রকল্প গ্রহণের আগেই মেশিন টুলস ফ্যাক্টরির সঙ্গে ইভিএম কেনার সব বিষয় ফয়সালা করা হয়েছিল। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীন তৎকালীন টেন্ডার ছাড়াই তড়িঘড়ি করে এসব ইভিএম এর বড় লট সংগ্রহ করা হয়। সেনাবাহিনীর কাছ থেকে ডেলিগেশন পদ্ধতিতে মেশিন সংগ্রহ করে। এ পদ্ধতিতে কেনার বিধান রেখে প্রকল্প প্রস্তাব পাশ করে আওয়ামী লীগ সরকার। এর আগে ইভিএম কেনার বিষয়ে ইসি সচিবালয় ও সেনাবাহিনীর সঙ্গে একটা সমঝোতা স্মারক এমওইউ করা হয়। জানা গেছে, সেনাবাহিনী তার প্রতিষ্ঠান বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির মাধ্যমে নির্বাচন কমিশনকে ইভিএম সরবরাহ করেছে। এর মূল যন্ত্রটি মেশিন টুলস ফ্যাক্টরির মাধ্যমে চীন থেকে আমদানি করা হয়েছে। ১৫০ আসনে ইভিএম ব্যবহার করে ভোট নেয়ার পরিকল্পনার কথা বারবার জানিয়েছিলেন তৎকালীন সিইসি। তবে শেষমেশ মাত্র ৬টি আসনে এই মেশিন ব্যবহার করে ভোট গ্রহণ করা হয়। অবশ্য পরবর্তী সময়ে কিছু সংসদীয় আসনের উপনির্বাচন সহ স্থানীয় সরকার নির্বাচনে ইভিএম ব্যবহার করা হয়। বর্তমান নির্বাচন কমিশন এরই মধ্যে জানিয়ে দিয়েছে, তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো ইভিএম ব্যবহার করবে না। ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন নির্বাচনে ইভিএম না করার সুপারিশ করেছে। জানা যায়, প্রতিটি ইভিএম এর জন্য খরচ হয় ২,৩৪,৩00 ৭৩ টাকা। এ হিসেবে ১.৫ লাখ ইভিএম কিনতে সরকারের ব্যয় ৩,৫১৫ কোটি টাকা। এদিকে সরকারের মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের দপ্তরের প্রতিবেদনে দাবি করা হয়েছে, বাজারের চেয়ে ১০ গুণেরও বেশি দামে ইভিএম কেনা হয়। ফলে এ সংখ্যক ইভিএম কিনতে ৩৪৩ কোটি টাকা খরচ হওয়ার কথা ছিল। প্রতিবেদন অনুযায়ী ৩,১৭২ কোটি টাকা অতিরিক্ত খরচ করা হয়েছে। এদিকে শুধু এক অর্থবছরই ইভিএম কেনাসহ কয়েকটি খাতে ১,১৯৫ কোটি টাকার গুরুতর আর্থিক অনিয়ম হয়েছে বলে সরকারের অডিট দপ্তরের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে। মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রকের চূড়ান্ত অডিট রিপোর্টে ইভিএম কেনার অনিয়ম তুলে ধরে এর প্রকল্প পরিচালকের কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। সংশ্লিষ্টরা মনে করেন, শেখ হাসিনার সময় কিছু প্রভাবশালী ব্যক্তিকে লুটপাটের সুযোগ দিতে কোনো ধরনের সমীক্ষা ছাড়াই এ প্রকল্প গ্রহণ করা হয়। শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা ও শেখ রেহানার দেবর তারিক আহমেদ সিদ্দিক এই প্রকল্পের পেছনে ছিলেন বলেও অভিযোগ রয়েছে। ইভিএম প্রকল্পের তৎকালীন পিডি ও এনআইডি অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ সাইদুল ইসলাম, মেশিন টুলস ফ্যাক্টরির ব্যবস্থাপনা পরিচালক ও নির্বাচন কমিশনের Identification System for Enhancing Access to সার্ভিসেসের প্রকল্প পরিচালক সুলতানুজ্জামান মোহাম্মদ সালেহউদ্দিন, কে.এম. নুরুল হুদার নেতৃত্বাধীন নির্বাচন কমিশনার ও ২০০৭ সাল থেকে ১০ সালের জুন পর্যন্ত ছবিসহ ভোটার তালিকা হালনাগাদ ও জাতীয় পরিচয়পত্র প্রণয়ন প্রকল্পের প্রকল্প পরিচালক শাহাদাত হোসেন চৌধুরী, নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদের যোগ সাজসে এই প্রকল্পটি গ্রহণ করা হয়। ওই সময় কমিশনারদের মধ্যে সিসি কে.এম. নুরুল হুদা ও শাহাদাত হোসেন চৌধুরী ছাড়া অন্য কমিশনাররা এ বিষয়ে খুব একটা অবহিত ছিলেন না। তাদের কেউ কেউ ইভিএম প্রকল্প গ্রহণ ও সংসদ নির্বাচনে ইভিএমে ভোট গ্রহণের বিরোধিতা করেছিলেন। সালেহউদ্দিন ও তারিকের বিরুদ্ধে বিশ্বব্যাংকের কালো তালিকাভুক্ত প্রতিষ্ঠান বিতর্কিত টাইগার আইডির সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। ইসির তথ্য ভান্ডার একসময় টাইগার আইডি পুরোপুরি নিয়ন্ত্রণে ছিল বলে অভিযোগ আছে। প্রকল্পটি গ্রহণের সময় অসত্য তথ্য দেয়া হয়েছিল। প্রকল্প গ্রহণের নিয়ম মেনে সমীক্ষা না করে কেবল কাগজে সমীক্ষা পরিচালনা করা হয়েছে। প্রকল্প গ্রহণের সময় কাগজে ব্যালটের তুলনায় ইভিএমে ভোট হলে নির্বাচন ব্যয় কমবে বলে যুক্তি দেখানো হলেও বাস্তবে ঘটেছে তার উল্টো। নির্বাচন কমিশনের কর্মকর্তারা জানিয়েছেন, ব্যালটের তুলনায় ইভিএমে ভোট গ্রহণের ১.৫ গুণ অর্থ ব্যয় হয়। ইভিএম পরিবহন, কর্মকর্তাদের প্রশিক্ষণ, ভোটার এডুকেশন ও বেশি ভোট গ্রহণকারী কর্মকর্তা মোতায়েনের কারণে এ খরচ বাড়ে। সংসদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদ নির্বাচনী খরচ ও প্রশিক্ষণ ব্যয় পর্যালোচনা করে দেখা গেছে, কাগজের ব্যালটের তুলনায় ইভিএমে ভোট গ্রহণ সংসদ নির্বাচনে ২৯%, পৌরসভা নির্বাচনে ৭৫% ও ইউনিয়ন পরিষদ নির্বাচনে ৫১% বেশি ব্যয় হয়েছে। তড়িঘড়ি করে গ্রহণ করা এ প্রকল্পে ইভিএম সংরক্ষণ, পরিবহন ও মেরামত খাতে কোনো ব্যয় ধরা হয়নি, যার কারণে এটা এখন ইসির গলার কাঁটায় পরিণত হয়েছে। ১.৫ লাখ ইভিএম এর মধ্যে বর্তমানে ৪০,০০০-এর মতো ভালো রয়েছে, বাকি ইভিএমগুলো নষ্ট। হাবিবুল আউয়ালের কমিশন এসব নষ্ট ইভিএম মেরামত করার উদ্যোগ নিয়ে বিএমটিএফ ১,২৬০ কোটি টাকার সম্ভাব্য ব্যয়ের একটি প্রস্তাব দিয়েছিল। অর্থ বিভাগ ওই টাকা দিতে অস্বীকৃতি জানালে সেগুলো আর মেরামত করা যায়নি। AKM Nasir উদ্দিনের নেতৃত্বাধীন বর্তমান নির্বাচন কমিশন নির্বাচনে ইভিএম ব্যবহার না করার ঘোষণা দিয়েছেন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনও ইভিএম ব্যবহার না করার সুপারিশ করেছে। ফলে ৩,৮২৫ কোটি টাকার ইভিএম প্রকল্পের পুরোটাই গচ্ছা যাচ্ছে। অডিট দপ্তরের প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে, বাড়তি দামে ১.৫ লাখ ইভিএম কেনা, টেন্ডার ছাড়াই সরাসরি পদ্ধতিতে এসব মেশিন কেনা, আর্থিক বিধিবিধান লঙ্ঘন করে অর্থ ব্যয়সহ নানা ফাঁক ফোকরের সুযোগে বাড়তি সরকারের বিপুল অর্থ ব্যয় করা হয়। ইভিএম এর দাম নির্ধারণের ক্ষেত্রেও কারসাজি করে ইসির বাজার দর নির্ধারণ কমিটি। ভারত, ব্রাজিল ও মেরিল্যান্ডে কেনা ওই মেশিনের তথ্য অনলাইন থেকে সংগ্রহ করে ওই কমিটি। কমিটি নিয়মতান্ত্রিকভাবে বাজার যাচাই না করে অনলাইনে পাওয়া ওই তথ্যের ভিত্তিতে বাংলাদেশে কেনা ইভিএম এর দর নির্ধারণ করে। ইভিএম মেশিনের ওয়ারেন্টি নিয়েও শুভঙ্করের ফাঁকি দেওয়া হয়েছে। প্রকল্প গ্রহণের সময় পরিকল্পনা কমিশন থেকে ইভিএম এর ওয়ারেন্টি ১০ বছর নিশ্চিত করার কথা বলা হয়েছিল। তবে সিএজি তার অডিট প্রতিবেদনে বলছে, ইভিএম এর ওয়ারেন্টি দেওয়া হয় মাত্র ১ বছর। এ কারণে ২/৩ বেশি ইভিএম মেরামত যোগ্য হলেও সরবরাহকারী প্রতিষ্ঠানের কাছ থেকে সেই সুবিধা পাওয়া যায়নি। ১.৫ লাখ ইভিএম এর মধ্যে ৪০,০০০-এর মতো বর্তমানে ব্যবহার উপযোগী, বাকিগুলোর মধ্যে প্রায় ২৪,০০০ একেবারেই অকেজো। ৮৬,০০০ ইভিএম মেরামতযোগ্য। প্রকল্পের আওতায় ৩,৭০৯ কোটি টাকা ব্যয় হলেও ইভিএম সংরক্ষণের জন্য কোনো ব্যবস্থা রাখা হয়নি। এমন পরিস্থিতিতে ওইসব ইভিএম সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণ নিয়ে হিমশিম খেতে হচ্ছে ইসির কর্মকর্তাদের। ইভিএম সংরক্ষণে ওয়্যারহাউস ব্যবহার বাবদ এরই মধ্যে ৬০ কোটি টাকার বেশি বকেয়া পড়েছে ইসির। সে টাকা রাজস্ব খাত থেকেই সরকারকে মেটাতে হবে। ইভিএম প্রকল্প পাশের পরপরই টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান কর্মকর্তাদের প্রয়োজনীয় প্রযুক্তি দক্ষতা ও ভোটারদের প্রস্তুতি যাচাই না করে বিপুল অর্থ ব্যয়ে ইভিএম কেনার উদ্যোগে উদ্বেগ প্রকাশ করেছিলেন। তড়িঘড়ি করে কেনাকাটায় স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে কিনা সেটা নিয়েও শঙ্কা প্রকাশ করেছিল সংস্থাটি। এ বিষয়ে তৎকালীন নির্বাচন কমিশনার রফিকুল ইসলাম আমার দেশকে বলেন, ইভিএম প্রকল্প আমাদের সময় গ্রহণ করা হয়েছিল ঠিকই, কিন্তু এর কিছুই আমি বলতে পারবো না। কত দামে ইভিএম কেনা হয়েছে এটা আজও জানতে পারিনি। প্রকল্প কেনাকাটা সবই সচিবালয় থেকে হয়েছে। সিসি ও সচিবের মাধ্যমে ইসির সব কার্যক্রম পরিচালিত হতো বলে তিনি দাবি করেন। এ বিষয়ে জানতে চাইলে ইভিএম প্রকল্পের প্রকল্প পরিচালক কর্নেল সৈয়দ রাকিবুল হাসান আমার দেশকে বলেন, অডিট দপ্তর ১,০১৫% বেশি দামের যে অভিযোগ এনেছে এটা সত্য নয়। তারা ভারতের মূল্য ধরে অতিরিক্ত দামে কেনা হয়েছে বলে দাবি করেছে। ইউরোপ ও অন্যান্য দেশে তো আরও বেশি দাম। আমাদের ইভিএম অনেক উন্নত মানের। অডিট বিভাগ যে দামের সঙ্গে তুলনা করেছে তার থেকে বেশি দামে নির্বাচন কমিশন বুয়েট থেকে আরও কয়েক বছর আগেই ইভিএম সংগ্রহ করেছিল। সেটার প্রযুক্তিও এত উন্নত ছিল না। প্রকৃত বিষয়টির ব্যাখ্যা দিয়ে সিএজির অডিটের জবাব দিয়েছেন বলেও জানান তিনি। প্রকল্প গ্রহণের সময় ১০ বছরের ওয়ারেন্টি চুক্তি করার পরামর্শ দেয়া হলেও ১ বছরের ওয়ারেন্টি চুক্তি হয়েছে বলে স্বীকার করেন প্রকল্পের পিডি। দীর্ঘমেয়াদী ওয়ারেন্টি না থাকা সহ বর্তমান কমিশন ইভিএমে ভোট না করার সিদ্ধান্তের সূত্র ধরে পুরো প্রকল্পের অর্থ এক ধরনের অপচয় হয়েছে বলে স্বীকার করেন সৈয়দ রাকিব। তবে তিনি বলেন, ইভিএম যথাযথভাবে সংরক্ষণ ও এর ব্যবহার করা গেলে দীর্ঘমেয়াদে তা দেশের জন্য লাভজনক হতো। এ বিষয়ে জানতে চাইলে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, ইভিএম এর দুর্নীতি বা অনিয়মের বিষয়ে আমার কিছু জানা নেই। অনিয়মের বিষয়ে অডিট দপ্তরের কোনো প্রতিবেদন আমার দপ্তরে আসেনি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আপনাদের গণমাধ্যম থেকে জানতে পেরেছি ২০১৮ সালের ভোটের অনিয়মের বিষয়টি তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। তারা চাইলে ইভিএম প্রকল্পের দুর্নীতি নিয়েও তদন্ত করতে পারেন। দুর্নীতি দমন কমিশন রোববার নির্বাচন কমিশনের মাধ্যমে নিম্নমানের ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম কেনার অভিযোগের পরিপ্রেক্ষিতে অভিযান পরিচালনা করেন। তাদের অভিযানে ইসির কেনা সেই ইভিএম মেশিনে ত্রুটি ধরা পড়েছে। ফলে সামনে যেখানে যেখানে ইভিএম সংরক্ষণ আছে সেখানে অভিযান পরিচালনা করা হবে বলে জানিয়েছেন। দুদকের সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, ২০১৮ সালে ইসি ১.৫ লাখ ইভিএম মেশিন কেনে। এর ১,০০,৫০০ মেশিন ব্যবহারের অনুপযোগী হিসেবে অভিযোগ করা হয় আমাদের কাছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা অভিযান পরিচালনা করেছি। মেশিনগুলোর কিছু র্যান্ডমলি যাচাই করে প্রতি ৩টি মেশিনের একটিতে ত্রুটিপূর্ণ পেয়েছি। কিছু মেশিনের যান্ত্রিক ত্রুটি ও কিছু অচল পেয়েছি। নিম্নমানের মেশিন কেনার ক্ষেত্রে কিছু রেকর্ড সংগ্রহ করেছি, বাকি রেকর্ডগুলো সংগ্রহ করব। সামনের দিনগুলোতে আরও অভিযান পরিচালনা করা হবে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার দেশের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।